নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবার থেকে রেশন গ্রাহকদের বাড়ি বাড়ি যাবে খাদ্য দপ্তর। প্রায় লক্ষাধিক বা এক লক্ষের উপরে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা ration card বাতিল করতে চলেছে সরকার। তার সাথে যে বয়স্ক নাগরিকদের যে ration card আছে সেগুলো পর্যালোচনা করা হবে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে, কেন অন্ত্যোদয় অন্ন যোজনা ration card বা AAY Ration Card বাতিল হতে চলেছে, বা কেনই বা বয়স্ক নাগরিকদের যে ration card আছে সেগুলি বিশ্লেষণ বা সেগুলি পর্যালোচনা করা হবে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। প্রথমে যেটা লিখেছে, অস্তিত্ব যাচাই করতে এবার শতায়ু রেশন গ্রাহকদের বাড়ি যাবে খাদ্য দপ্তর। অর্থাৎ যাদের বয়স একশো বছরের উপরে হয়ে গেছে, বাড়ি বাড়ি গিয়ে শতায়ু রেশন গ্রাহকদের অস্তিত্ব আছে কি না তা যাচাই করে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। কারণ খাদ্য দপ্তর মনে করছে অনেক শতায়ু বা একশো বছরের বেশি বয়সী ration card গ্রাহক আছেন যাদের এখন কোনো অস্তিত্ব নেই, কিন্তু তাদের কার্ডগুলি সক্রিয় আছে। ওই কার্ড ব্যবহার করে খাদ্য সামগ্রী তোলা হচ্ছে। কোনো পরিবারের একজন সদস্য রেশন দোকানে গিয়ে তার আধার নম্বর বায়োমেট্রিক যাচাই করে পরিবারের সবার জন্য বরাদ্দ খাদ্য তুলতে পারেন। তাই একশো বছরের বেশি বয়সী কোনো রেশন গ্রাহকের অস্তিত্ব না থাকলেও তার জন্য বরাদ্দ খাদ্য তুলে নেওয়া হতে পারে এমন সম্ভাবনা আছে। এরপরে দেখুন, যেসব অন্ত্যোদয় রেশন গ্রাহক পরিবারের একজন করে সদস্য আছে সেগুলিকে যাচাই করতে বলা হয়েছে। লক্ষাধিক অন্ত্যোদয় পরিবার চিহ্নিত করা হয়েছে যেখানে সদস্য মাত্র একজন। অন্ত্যোদয় পরিবারের জন্য মাসে মাথাপিছু পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য দেওয়া হয়, যেখানে অন্য রেশন গ্রাহকরা মাসে মাথাপিছু পাঁচ কেজি করে খাদ্যশস্য পান। ফলে একজন সদস্যের অন্ত্যোদয় পরিবার অনেক বেশি পরিমাণে খাদ্যশস্য পেয়ে যাচ্ছে, যেখানে প্রকৃত দরিদ্র অনেক পরিবার যেখানে সদস্য সংখ্যা অনেক বেশি, তারা বেশি পরিমাণ খাদ্য পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। আগামী যে কেন্দ্রীয় বাজেট পেশ হতে চলেছে তাতে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত ঘোষণা করা হতে পারে। সেক্ষেত্রে অন্ত্যোদয় পরিবারের সদস্যরা মাথাপিছু সাড়ে সাত কেজি করে খাদ্যশস্য পেতে পারেন, যেখানে অন্য শ্রেণীর রেশন গ্রাহকরা মাসে মাথাপিছু পাঁচ কেজি করে পান। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।